আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাধকের কাছে আমার একটা বিনীত অনুরোধ আজকে,
জি,
যে অনুরোধটা হইল, আমাদের বাংলাদেশে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষের
জি জি
ডায়াবেটিক্স হয়। ডায়াবেটিক্স আট দশ পয়েন্ট এরকম সত্তর পার্সেন্ট মানুষের, আর কিছু বেশি পয়েন্টের আছে।
হুম
যেমন আমার পরিচিত একজন লোক আছে, তার বয়স চল্লিশের ঊর্ধ্বে, কিন্তু তার ডায়াবেটিক্সের পয়েন্ট হয়ে গেছে গা বাইশ পঁচিশ তিরিশ উঠে যায়, আবার ওষুধ খাইলে নিয়ন্ত্রণে আইসা দশ বারোতে আসে।
আচ্ছা, হ্যাঁ, নিয়ন্ত্রণে আসে। জি,
তো সেই ডায়াবেটিক্সের রোগীগুলি কিন্তু সেক্সুয়ালি ভাবে একবারে দুর্বল।
দুর্বল, হ্যাঁ,
এটা আমার পরিচিত একজন ব্যক্তির থেকে আমি শুনলাম। তো সেই ডায়াবেটিক্সের রোগীরা সেক্সুয়ালি ভাবে উন্নতি লাভ করবে এবং তৃপ্তি সহকারে তারা তাদের স্ত্রীকে তৃপ্তি দিতে পারে, নিজেরও তৃপ্তি আসবে, এরকম কি ঔষধ আছে যে ঔষধটা খাইলে ডায়াবেটিক্স রোগীরাও সেক্সের রাজা হবে?
জি
সেই বিষয়টা যদি আপনি একটু দয়া করে আমাদেরকে বলেন।
হ্যাঁ, প্রশ্নটা একটু স্যাম্পল, কিন্তু স্যাম্পল হলে কি হবে, ডায়াবেটিক্স রোগীটা খুব মারাত্মক রোগ। এইটা ট্যাবলেট, ক্যাপসুল বা ভ্যাকসিন দিয়েও নিয়ন্ত্রণ থাকে, কিন্তু সমূলে একদম নিরাময় হয় না। হ্যাঁ, কিন্তু ঘটনা হলে কি, নিরাময় যদি এক বিধাতা না করে তাহলে ঔষধে কিন্তু নিরাময় করা সম্ভব না। হ্যাঁ, রোগ আল্লাহ নিয়ামত, রোগ হতেই পারে শরীরে, কিন্তু নিয়মমাফিক চললে পরে দেখা যায় যে রোগ থেকে নিরাময় আল্লাহ পাক করে। হ্যাঁ, ঔষধ সেবনে বা ভ্যাকসিনে বা নিয়ম কানুনে হ্যাঁ রোগ থেকে মুক্তি লাভ করা যায়। ডায়াবেটিক্স যাদের হয়েছে তারা কিন্তু দুনিয়াবি চিন্তা খুব কম করে। তারা একটাই চিন্তা যে আমার ডায়াবেটিক্স, সর্বক্ষণ একটাই চিন্তা যে আমার ডায়াবেটিক্স, এই চিন্তাটাই বেশিক্ষণ করে। আর তারা সবচেয়ে সচেতন থাকার চিন্তা ভাবনা করে, একটু বিনোদন করার, আনন্দ ফুর্তির ওপর, বা আবার এমনও গান বা ওয়াজ শুনতে ভালোবাসে যে গানগুলো শুনলে বা ওয়াজগুলো শুনলে তারা অনুভব করতে পারে বা একটু আনন্দ নিতে পারে বা একটু কান্না কান্না ভাব এসে যায় তাদের মধ্যে। হ্যাঁ, ঘটনা হলে কি যে ডায়াবেটিস রোগটা সমূলে ভালো হয় না, কিন্তু নিয়ন্ত্রণ থাকে। আবার আল্লাহ পাকের ইচ্ছা হইলে ঔষধ সেবনে মুক্তিও পায়। হ্যাঁ, তো ঘটনা হলে কি ডায়াবেটিস রোগটা আসলে ছেলে এবং মেয়ে উভয়েরই, আপনি যে পার্সেন্টেজ বলছেন অতদূর না হলেও কিন্তু ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট এটা অলরেডি আছে দেশে। হ্যাঁ, তো ঘটনা হলো ডায়াবেটিস রোগটা নির্ণয় করা। আর আপনি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করছেন যে এনজয় করা, স্ত্রী সহবাসে তৃপ্তি করা, কিন্তু ওনারা তো স্ত্রী সহবাসে তৃপ্তি পায় না। যত ভ্যাকসিন দেখ বা যত ওই ইন্স্যুরেন্স দেখ বা ট্যাবলেট প্রয়োগ করুক, হ্যাঁ নিয়ন্ত্রণ থাকে, কিন্তু এনজয়ের বেলায় যা তারা দীর্ঘ সময় দিতে পারে না, আনন্দ নিতে পারে না। তো এই ক্ষেত্রে পরামর্শ আছে যদি নিয়ম মাফিক চলতে পারে ওই রুগীটা, হ্যাঁ নিয়ম মাফিক যদি চলে তাহলে আল্লাহ পাকের ইচ্ছায় উনি এই সেক্সের ব্যাপারে নিশ্চিত হয়ে যেতে পারবে। আর যদি নিয়ম না মানে, নিয়ম নিয়মই হলো ঔষধ, বেনিয়মে বিষ। আপনি যত ভালো ওষুধ সেবন করেন, ডাক্তার আপনাকে এক ফর্মুলায় বুঝে দিল এতটুকু পরিমাণ খাইবেন, এই তিন বেলা বা চার বেলা বা দু বেলা খাবেন। আপনি অলরেডি দেখতেছেন যে আপনি দুই বেলা খাবার করেছে, আপনি তিন বেলা খেয়ে ফেলাইলেন, তখন আপনার বডিতে যায়, এটা আপনার বডিতে এমনিতেই দুর্বল, এই ঔষধটা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে।
করতে পারে।
এদিকে আপনার সচেতন থাকতে হবে। সচেতন বলতে কি, আপনার ডায়াবেটিস রুগীটা দিন দিন দেখা যায় যে শরীর শুকাইয়ে যায়, অনেকেরই আছে শরীর শুকাইয়া মসমসা হয়ে যায় শরীরটা, হ্যাঁ অনেক, হ্যাঁ অনেকেই আবার মোটা হয়ে যায়, অনেকেই বোঝা যায় যে না এনার শরীরে কোনো অসুখই নাই, কিন্তু যখন ডায়াবেটিস পরীক্ষা করে তখন মেশিনে কিন্তু অলরেডি ধরে দেয় যে ডায়াবেটিস কত পার্সেন্টেজ শরীরে বসবাস করতেছে।
আরো অনেকেই মোটা হয়ে যায়,
হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনি নির্ণয় করিয়া, হ্যাঁ আপনি সূক্ষ্ম নির্ণয় করিয়া পরামর্শ সাপেক্ষে যদি আপনি ওষুধ সেবন করেন, তাতে আপনি এই সেক্সের ব্যাপারে আপনি একশো একশো করে উঠতে পারবেন। একজন আঠারো বৎসর যুবকের মতো ঔষধের এত ক্ষমতা, গাছের এত ক্ষমতা। এখন যে গাছের আমি পরিচয় দিব সবাই চেনে, সবাই চেনে।
হ্যাঁ
আসলে কি জানেন, একটা রাস্তা সবাই চেনে, কিন্তু ওই রাস্তায় কিন্তু বিপদ হয়, আবার ওই রাস্তায় একজন সুপথ ধরে যায়।
বিপদ হয়,
হ্যাঁ, রাস্তা একটাই, কিন্তু গাছ এমন একটা জিনিস, মানুষ বেইমানি করতে পারে কিন্তু গাছ বেইমানি নয়, বেইমান করতে পারে না। হ্যাঁ, আর আমরা তো সাধারণ উম্ম মানুষ, মূর্খ মানুষ, আমরা এই সম্পর্কে অবগত খুবই কম। যারা গাছ নিয়ে গবেষণা করেছে, হ্যাঁ, তারা গাছের সম্পর্কে খুব ভালো জানে। আর আমরা স্যাম্পলি যে কয়টা গাছের নিয়ে পরামর্শ করি বা পরামর্শ করে থাকি, এই গাছগুলো আপনারা টেস্ট করে দেখতে পারেন। সূক্ষ্ম পরামর্শ সূক্ষ্মভাবে আপনি টেস্ট করে দেখতে পারেন। আপনি দীর্ঘদিন সেবন করতে হবে না, জিনিসগুলো সংগ্রহ করবেন খুব স্যাম্পলি। হ্যাঁ, সংগ্রহ করা খুব সহজ। দেখবেন আপনার বাসার পাশেই হয়ে আছে বা বন জঙ্গলে হয়ে আছে, দশ কদম গেলেই পাবেন, বা হয়তো দুই এক কিলো গেলেই পাবেন, এরকম জায়গাও মিলানো যায়। হ্যাঁ, এটা একটা জংলা গাছ, যেই জংলা গাছটা সবাই হাতিসুরা নামে চেনে।
হ্যাঁ,
হাতিসোরা নামে চেনে। এই গাছটা হলো কি, হাতির সুরের মতো গাছের ফুলটা হলো বাঁকা, ওপরে ছোট্ট ছোট্ট ফুল হয়, সাদা সাদা ফুল হয়, কিন্তু ফুলের নিচে আবার একটা পাট আছে, এটা বিচিতে গাড়া, এই বিচির ওপরে একটা ফুলের আবাস দেখা যায়।
সাদা সাদা
এই গাছটা সহজেই সবাই চেনে হাতিসুরা নাম। এই হাতিসুরা গাছের শিকড় যদি আপনি নিয়ম মাফিক তুলতে পারেন, তোলার নিয়ম কৌশল আছে, কিছু জানার বিষয় আছে, সব গাছই সব কাজ হয় না, নিয়ম মাফিক তুলতে হবে। যেমন এই গাছটা কোনো বার লাগবে না, যে কোনো সময় বারের অপেক্ষা করলে অনেকে হয়তো পরামর্শ দেয় শনিবারে বা মঙ্গলবারে তুলতে হবে, কিন্তু শনিবারে যদি অপেক্ষা করি, আজকে আমার শনিবার তুলতে পারলাম না, আগামীকাল রবিবার, তাহলে হ্যাঁ মঙ্গলবার পর্যন্ত অপেক্ষা করে নেবো এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহ ধৈর্য ধারণ করার মতো প্রসেস আমাকে খুব কম। আমাকে ঘটনা হলে কি প্রতিটা কাজেই যাতে তাড়াহুড়া করি, তাড়াহুড়া কোনো কাজই করবেন না, যে কোনো কাজে। তাহলে এই গাছটা আপনি আগে নির্ণয় করে থিয়ে আসবেন যে এই গাছটা আমি উঠাইবো, একটা নিয়ত করলেন, এই গাছটা আমি খুঁজে দেখি যে এই হাতিসোরা নামে গাছটা কোথায় আছে। যে গাছটা তুলবেন দেখবেন যে ওই ফুলের শাখা বাড়াইছে, এই শাখা গাছটা তুলবেন, একদম কচি গাছটা নেবেন না। এই গাছটা আপনি আগে নির্ণয় করে থিয়ে আসবেন যে এই গাছটা উঠাবো আমি আমার সেবনের জন্য, একটা নিয়ত করে আপনি গাছটা দেখায় থিয়ে আসলেন। আর এই গাছটা এমন কোনো দামি না, যারা চেনে তাকেও কাছে দামি, সবার কাছেই দামি না। তো এই গাছটা নির্ণয় করে থিয়ে আইলেন, একটা নিয়ত করে থিয়ে আইলেন। আবার পরে ক্ষণে যাই আপনি করলেন কি যে এই গাছটা তো আমি উঠাবার চাইছি আমার এই রোগের জন্যে, হ্যাঁ তাহলে এই গাছের সাথে আর কি কি প্রয়োগ করা যায়, আপনি এই জিনিসগুলো বাসায় সংগ্রহ করে নিলেন, বা আগে বাসায় সংগ্রহ করে নিয়ে তারপরে গাছটা নির্ণয় করলেন। এর মধ্যে কোনো বাধা বিঘ্ন নাই, যে কোনো দিন যে কোনো সময় তুলতে পারেন। হ্যাঁ, তবে রাত্রে বা সন্ধ্যাবেলা তুলবেন না।
রাত্রে গাছ তোলা নিষেধ।
হ্যাঁ, রাত্রে গাছ তোলা নিষেধ, আপনি নিয়মমাফিক তুলবেন। বেলা উঠে গেল, নয়টা দশটা বেজে গেল, বা মাগরিবের আগ মুহূর্তে তুলে নিলেন।
আচ্ছা,
হ্যাঁ,
সেই গাছটার কি শিকড় নিবে না মূল নিবে?
জি জি জি, শিকড় যেটা মাটির নিচে অংশতে থাকে, জি, মাটি বরাবর কাইটে নিয়ে দেখবেন নিচে আর একটু সবুজ কালার আছে, এই সবুজটুকু বাদ দিবেন।
মূলটা।
সবুজটুকু বাদ দিয়ে শুধু সাদাটুকু নিবেন, এক ইঞ্চি সেপ, এক ইঞ্চি, এক ইঞ্চির বেশিও না কমও না। আপনি একদিনের জন্য এক ইঞ্চি এই শিকড় নেবেন। আর নিয়তটা হইলো কি, আমি এই গাছ দিয়ে এই রোগের ট্রিটমেন্ট চালাবো আমার নিজের, এইটার জন্য এটা একটা নিয়ত করবেন যে আল্লাহ পাক এই গাছের ওসিলায় যেন আমাকে এই রোগ থেকে মুক্তি করে, এই নিয়ত নিয়ে উঠাইবেন। আর এর মধ্যে ঘটনা হলে কি, দুনিয়ার সবাই গুরু গোসাই মানে না, বা সবাই এটা বোঝে না। হ্যাঁ, যে যার বেলে চলে স্বাধীন বাংলাদেশ। হ্যাঁ,
আচ্ছা, এই মূলের সাথে এক ইঞ্চি মূলের সাথে আর কি কি লাগবে?
জি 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 জি, ও আরো আরো তো লাগবে, শুধু মূল না, এই মূলটা নেবেন এক ইঞ্চি নিবেন, এই তিন আঙ্গুলে এক চিমটি কালো জিরা, কালো জিরাটা স্বচ্ছ পরিষ্কার করে নেবেন, ধুলাবালু পরিষ্কার করে নেবেন, নিয়ে আপনি একটা ডিব্বার মধ্যে রেখে দিলেন। আপনি সাত দিনে পঞ্চাশ গ্রাম লাগবে না, হ্যাঁ, এই সাত দিনে আমার সাত চিমটি লাগবে, তাহলে আপনি বিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম কিনে নিলেন, বা একশো গ্রাম মধু কিনে নিলেন। মধু কিন্তু একশো গ্রাম লাগবে না আপনি টেস্টের জন্যে, হ্যাঁ, আপনি টেস্ট করবেন হলো সাত দিন, হ্যাঁ, আর তিন থেকে চার ফোঁটা মধু নেবেন, খাঁটি মধুটা। বাজারে মধু বহু পাওয়া যায়, গায়ে লেখা আছে খাঁটি মধু অনেক কিছু, যা হোক খাঁটি মধুটা চেষ্টা করবেন যাতে খাঁটি মধু মিলানো যায়।
আচ্ছা, এখানে আমি একটু কথা বলি যে যারা এই ঔষধটা সংগ্রহ করবে তারা এক ইঞ্চি মূল, এক ইঞ্চি মূল সাদা, যেটা সাদা ধবধবা, আর একটা পান, আর এক চিমটি কালো জিরা, আর তিন থেকে তিন তিন থেকে চার ফোঁটা মধু।
জি জি বলেন। জি জি জি, এক ইঞ্চি মূল, হ্যাঁ সাদা অংশটা, একটা পান, এক চিমটি হলো কালো জিরা, তিন ফোঁটা মধু, তিন থেকে চার ফোঁটা মধু। হ্যাঁ, এটা পানের আগে আপনি সুন্দর করে বুঝে নিন।
এটা কি পানের সাথে ভালো করে মধুটা? হ্যাঁ,
আপনি পান পাতাটা নিলেন, যেমন এই যে এটা ধরেন পান পাতা, এই যে আমি দেখাই, এই যে দেখাই আমি, হ্যাঁ, এটা সুন্দর একটা পান পাতা।
হুম,
আপনি সাত দিনের জন্য সাতটা পান পাতা কিনে নিলেন। এই যে দেখেন, এটা একটা পান পাতা। এই পান পাতার উপরে আপনি করবেন কি, এই যে হাতিসুরা গাছের শিকড়টা নিয়ে নিলেন, সেপ এক ইঞ্চি, হ্যাঁ এক ইঞ্চি, এটা ফিতে দিয়ে মাপা লাগবে না, একটু আইডিয়া করে নেবেন। সেপ এক ইঞ্চি হাতিসুরা গাছের সাদা অংশ শিকড়টা নিলেন, খুব সূক্ষ্মভাবে বুঝছেন। আর করলেন কি, আপনি ডিব্বা থেকে একটু কালো জিরা নিলেন, কালো জিরা, এই যে তিন চিমটি দিয়ে, তিন লোকের চিমটি দিয়ে একটু কালো জিরা নিলেন, এর উপরে নিয়ে করলেন কি, আপনি যে বোতলে বা একটা ডিব্বায় মধু রাখা আছে, এই মুখাটা খুলে নিয়ে আপনি তিন থেকে চার ফোঁটা মধু নিয়ে নিলেন, নিয়ে পানটা এভাবে মোড়ায় নিলেন, বাস, যাতে আপনার কোনো জিনিস এই পানের মধ্যে থেকে পড়ে না যায়।
পরে না।
তাহলে এই যে আপনি মোড়ায় নিয়ে আপনি মুখে দিলেন, মুখে দিয়ে এটা খাবেন কোন বেলায়? হ্যাঁ, আপনি দুবেলা খাইতে পারেন, সকালে আর রাত্রি। আর যদি সকালে খান তাহলে মনে হয় ওই সন্ধ্যাবেলায় জোগাড় করা লাগবে জিনিসটা, এগুলোরই গাছটা উঠান লাগবো, এটাই হলো পরিশ্রম। আর আপনি কালো জিরা, পান, মধু এটা আপনি ঘরে রাখতে পারবেন।
আচ্ছা, দুই বেলার কথা বলছেন, যে কোনো টাইমে সন্ধ্যা বা সকালে, দিনে একবার, এভাবে কয়দিন?
জি জি জি, দিনে একবার, সাত দিন সেবন করবেন।
সাত দিন।
সাত দিন সেবন করলে ইনশাল্লাহ এর ফলাফলটা আপনি নিজেই বুঝতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন। যারা ডায়াবেটিক্স রোগী তারা সেক্সুয়ালি ভাবে উন্নতি লাভ করবে, এই বিষয়টা আপনি সম্পূর্ণ সুন্দরভাবে ক্লিয়ার করেছেন, সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি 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 জি
আর ভিউয়ার্সদেরকে বলবো, যাদের ডায়াবেটিক্স নাই তারাও এই বিষয়টা জেনে নিয়ে তারা ডায়াবেটিক্স রোগীদেরকে এই ঔষধটা আপনারা দিতে পারেন, তাই তো বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ দিতে পারেন, হ্যাঁ টেস্টের জন্য দিতে পারেন।
তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, সাধুকেও ধন্যবাদ। আজ এ পর্যন্ত আমরা ভিডিওটা শেষ করলাম। তো সাধক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আপনাকে।